আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ডিজাইনের মধ্যে বাচ্চাদের গারারা নিয়ে চলে আসলাম। পিকক স্টাইলের গারারা দুই থেকে আপনার ছয় বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু একটি জাম কালার, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট কালেকশন। এটা কিন্তু ফার্সিকার গারারা বলে, পিকক গারারা বলে, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ কিন্তু ঝাড়খণ্ড পাথর দিয়ে কাজ করা আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু ড্রেসটি কাজ করা, দুই থেকে ছয় বছর বাচ্চাদের। যে হাতটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, হাতের কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, পাখনার কিন্তু জারি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটা ব্যাক সাইডে দেখাবো, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু পুরোটা আপনার জারি সুতার মধ্যে কাজ করা, সেটা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর আস্তরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন আস্তরটা। তো সাথে কি কি আছে আমরা ওইগুলো দেখাবো। তো এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন, যে সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন, স্কার্ট প্লাজো, যেগুলো অল ওভার কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল জারি সুতার মধ্যে আর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা এটা ব্যাক সাইডটা দেখেন আমরা, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে সাথে কিন্তু একটি দোপাট্টা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, সাইড একটি দোপাট্টা। তো আমরা কালার কি কি আছে কালার গুলো দেখাবো এটা। তো এটা একটি কালার স্কাই পেস্ট, যেটা স্কাই পেস্ট কালারটি খুব সুন্দর। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার আমরা এই সময় এই টাইপের ভিডিও দিয়ে থাকি। অল ওভার কিন্তু কাজ করে দেখতে পাচ্ছেন স্কাই কালার, দুই থেকে ছয় বছর বাচ্চাদের। প্রাইস কিন্তু অনেক ধামাকা প্রাইসে দিব, অফার প্রাইসে দিব। অনেক সুন্দর একটি ডিজাইন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম দেওয়া যাবে, সাইজ কালার সেম। তো বাকি কালারগুলো দেখাবো আমরা। এটা কিন্তু একটি বেবি পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটি ডিজাইন। আমি ফার্স্টে সালোয়ারটা দেখাবো, খুব সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে এটা কিন্তু baby pink colour, just wow একটি ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা ড্রেসটি দেখতেই পাচ্ছেন, ফুল গর্জিয়াস, ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে তো এটার সাথে কি আর কি কি আছে এগুলো দেখাবো আমরা, কালার গুলো দেখাবো আমরা। এটা কিন্তু এই যে এটা কিন্তু মাস এই কালার, এই এই কি কালার বলে এটাকে, না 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 এটা ব্লু না, এটা হলো আপনার যা এই পার্পল কালার, পার্পল পার্পল এটা কিন্তু একটি পার্পল কালার, বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি কালার।
বলো বলো।
অল ওভার কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন, ফুল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন আর আপনার মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে দুই থেকে ছয় বছর বাচ্চাদের। এই তো লাস্ট একটি কালার আছে, আমরা ওটাও দেখাবো। এই লাস্ট একটি কালার, এই যে লাস্ট একটি কালার, এটা কিন্তু একটি পেস্ট কালার। আগে দেখাইছিলাম স্কাই পেস্ট, এটা হলো শুধু পেস্ট, এটা কিন্তু একটি পেস্ট কালারের মধ্যে দেখেন খুব সুন্দর। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে কিন্তু মাত্র দুই হাজার দুইশো টাকা। তো আমরা নেক্সট আরেকটি ডিজাইন আছে ওটাও দেখাবো। এই যে একটি একটি ডিজাইন, এটা কিন্তু অনেক ভাইরাল একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার চার বছর তিন বছর থেকে নিয়ে সাত বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা কিন্তু একটি জাম কালার, এই যে দেখেন এটা কিন্তু একটি জাম কালার, ফুল গর্জিয়াস, ফুল জারি সুতার মধ্যে কাজ করা আর স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন তিন থেকে সাত বছর বাচ্চাদের। এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর, এই যে কফিনে কিন্তু কাজ করা হবে। আর পেছন সাইডটা দেখেই, পেছন সাইডটাও কিন্তু সেটা কাজ করে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ইনারটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনার দেওয়া থাকবে এটা। তো সাথে কি কি আছে আমরা এটাও দেখাবো। তো এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাচ্ছেন, স্কার্ট প্লাজো সেট পেয়ে যাচ্ছেন, বিশাল একটি ঘেরের skirt palazzo set, all over কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা জারি সুতার মধ্যে। তো এটার সাথে কিন্তু একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, এটার সাথে কিন্তু একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, সেটা কাজ করা পেয়ে যাচ্ছেন। তো কালার কি কি আছে আমরা কালারগুলো দেখাবো এটা। তো এটা একটি কালার, মাস্টার্ড কালার, দেখেন জাস্ট ওয়াও, মাস্টার্ড কালারটি কিন্তু অনেক সুন্দর কালার, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি ডিজাইন। প্রাইস এটারও কিন্তু দুই হাজার দুইশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল গর্জিয়াস, ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা। তার একটি কালার আছে, সেটাও দেখাবো আমরা। এটা কিন্তু একটি পেস্ট কালার, এটা কিন্তু একটি পেস্ট কালার, দেখেন খুব সুন্দর। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, কালার দেওয়া যাবে। এই যে প্লাজো, প্রত্যেকটা প্লাজো কিন্তু সেম থাকবে, বিশাল একটি ঘেরের প্লাজো সেট পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু স্টোনের কাজ করা। তো লাস্ট একটি কালার আছে, এটাও দেখাবো আমরা। এটা কিন্তু একটি পার্পল কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু একটি পার্পল কালার, অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল গর্জিয়াস, অল ওভার কিন্তু কাজ করা। প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা প্লাজো কিন্তু আমাদের সেম থাকবে, প্রত্যেকটা প্লাজো কিন্তু সেম কোয়ালিটি দিয়ে থাকবো, সেম ডিজাইনের পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন প্রত্যেকটা ড্রেস। প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের লোকেশনটি হলো, এই যে দেখেন শপের লোকেশনটি হলো নীল আচল বুটিকস, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ, গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।